রাধাষ্টমী ব্রত কি? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি রাধারানী এই পৃথিবী লোকে আবির্ভূত হয়েছিলেন যে বিশেষ তিথিতে, সেই তিথিটির নাম হলো রাধা অষ্টমী তিথি। এই দিন সমস্ত ব্রত উদযাপনকারী ভক্তগণ তারা ব্রত উপবাস করে থাকেন রাধারানীর প্রসন্নতার জন্য। বৃষভানু রাজনন্দিনী রাধারানী কবে কখন আবির্ভূত হয়েছিলেন? রাধারানীর বাবার নাম হলো বৃষভানু রাজা, মায়ের নাম কীর্তিদা সুন্দরী। কোন মাসে আবির্ভূত হয়েছিলেন? ভাদ্র মাসের শুক্ল পক্ষের অষ্টমী তিথিতে, অনুরাধা নক্ষত্রে ঠিক দুপুর 12টার সময় শ্রীধাম বৃন্দাবনের রাভেল গ্রামে তিনি আবির্ভূত হয়েছিলেন। বলে রাধা রানী কি শ্যাম সুন্দর কি
জয় হো, জয় হো।
তো বৃষভানু রাজনন্দিনীর আবির্ভাবের সেই পবিত্রময় তিথিকে বলা হয় রাধাষ্টমী তিথি। এই রাধাষ্টমী তিথিতে ব্রত পালন করা, উপবাস পালন করা অবশ্য কর্তব্য, এ নিত্য ব্রত। আচ্ছা, যদি আমরা রাধাষ্টমী ব্রত পালন না করি তবে কি হবে? কোনো ব্যক্তি জ্ঞানে কিংবা অজ্ঞানে এই ব্রত যদি পালন না করে তবে শত কোটি কল্পকাল নরক যন্ত্রণা ভোগ করবে। যে রাধাষ্টমী ব্রত পালন করবে না, শত কোটি কল্পকাল তাকে নরকে যন্ত্রণা ভোগ করতে হবে। এক কল্পকাল মানে 865 কোটি বৎসর, এটা মনুষ্য লোকের হিসাবে। এবার ভাবুন শত কোটি কল্প। যদি রাধাষ্টমী ব্রত কেউ পালন না করে, যদি কোনো নারী হয়েও যদি পালন না করে, তবে তার নরক যন্ত্রণা ভোগ করবার পরে যদি কোনো বার তার মানব শরীরে নারী শরীর রূপে ধারণ হয়, আর যদি সেই নারীর বিবাহ হয়, তবে অবশ্যই তাকে বিধবা হতে হবে, শাস্ত্র বলছে। যদি কোনো নারী হয়ে রাধাষ্টমী ব্রত না করে, পরবর্তী জন্মে নারী হয়ে যদি জন্মায়, তবে তার অবশ্যই বিবাহের পর বিধবা হতে হবে। তাই অবশ্যই রাধাষ্টমী ব্রত পালন করতে হবে সকলকে। আচ্ছা, রাধাষ্টমী ব্রত করলে কি হয়? 1 লক্ষ একাদশী ব্রত করলে যে ফল লাভ হয়, একটি রাধাষ্টমী ব্রত পালন করলে সেই ফল লাভ হয়। বলো না রাধা রানী কি
জয় হো।
একটা রাধাষ্টমী ব্রতের কত ফল, 1 লক্ষ একাদশী ব্রতের ফলের সমান। এখন আপনারা বলতে পারেন তো ঠিক আছে, তা একটা রাধাষ্টমী ব্রতই করব, তো 1 লক্ষ
একাদশী।
ব্রতের ফল তো হয়েই গেল, আর একাদশী করতে হবে না, 1 লক্ষ বছর তো বাঁচবও না। এই প্রকার ভাবনা কিন্তু কপট বুদ্ধি। দেখেন, একটা রাধাষ্টমী ব্রত করলে আপনি 1 লক্ষ একাদশীর ফল পাবেন সত্য, কিন্তু আপনি যদি একাদশী ব্রত আবার পালন না করেন তবে ব্রহ্মহত্যা, গোহত্যা এবং গুরুপত্নী গমন আদি যে সমস্ত পাপ আদি আছে, সমস্ত পাপের জন্য আপনি আবার নরকেও যাবেন। অর্থাৎ পাপ পুণ্যের বিচার যদি করেন তবে একাদশী ব্রত না করবার জন্য আপনার নরকে যেতে হচ্ছে, আবার রাধাষ্টমী ব্রত পালন করবার জন্য পুণ্য স্বর্গ ভোগ বা সুখ লাভ করতে হচ্ছে। কিন্তু ভক্ত কিন্তু কোনো সুখ লাভ, স্বর্গলাভ এসবের জন্য করেন না। ভক্ত রাধারানীর প্রীতি বিধানের জন্যই ব্রত পালন করে। তাই রাধাষ্টমী ব্রত যেমন করবেন, সঙ্গে সঙ্গে একাদশী ব্রত, নিত্য ব্রত কদাপি জীবনে কখনোই কোনো আছিলার দ্বারা, অজুহাত দ্বারা এই ব্রত ত্যাগ করা চলবে না। একাদশী ব্রতও করতে হবে। ব্রত পালন করলে আর কি হয়? কোটি ব্রহ্ম হত্যার পাপ থেকে মুক্তি লাভ ঘটে। 1 কোটি ব্রাহ্মণকে হত্যা করলে যে ফল, সেই ফলও থেকে মুক্তি লাভ হয়ে যায় যদি কিনা কেউ রাধাষ্টমী ব্রত পালন করে। কোন ধনাঢ্য ব্যক্তি যদি সুবর্ণ দান করেন, পর্বত সমান বিশাল বড় পাহাড়ের স্তূপময় সেই সোনা, সেটা দান করলে যে ফল হবে, এক রাধাষ্টমী ব্রত পালন করলে সেই ফল লাভ হবে। আর কি লাভ হয়? 1000 কন্যা দান করলে যে ফল লাভ হয়, একটি রাধাষ্টমী ব্রত পালন করলে সেই ফল লাভ হয়। আর কি হয়? গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী বিভিন্ন তীর্থে দর্শন করলে যে ফল লাভ হয়, যে তীর্থগণের কৃপা পাওয়া যায়, এক রাধাষ্টমী ব্রত পালন করলে তার থেকে অধিক কৃপা লাভ করা যায়। এই জগৎ মাঝে কেউ যদি শ্রদ্ধা কিংবা অশ্রদ্ধায় যদি এই ব্রত পালন করে, তবে অবশ্যই সে ভগবান শ্রীহরির ধাম প্রাপ্ত হন। শুধু তাই নয়, ব্রহ্মহত্যা, গোহত্যা জনিত যে মহা ভয়ঙ্কর আদি পাপ আছে শাস্ত্রে, তার থেকেও মুক্তি লাভ হয়ে যায় এক রাধাষ্টমী ব্রত পালনের দ্বারা।
এবং শ্রী রাধাষ্টমী ব্রত পালন করলে এবং তার মাহাত্ম্য কথা সেই দিবসে শ্রদ্ধার সহিত শ্রবণ করলে নিত্য কুঞ্জেশ্বরী প্রাণেশ্বরী রাধারানীর চরণ যুগল সেবাতে ব্রতি লাভ হয় তার। তার পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম, এই প্রকার গমনাগমন চলে যায়। আর রাধাষ্টমী ব্রতের কৃপাতে রাধারানীর অশেষ করুণাতে সে এই সংসারের জন্মমিত্র চক্র থেকে উত্তীর্ণ হয়ে রাধা গোবিন্দের অভয় চরণ যুগল লাভ করেন এবং তার নিত্য সেবায় ব্রতী হন। বলে রাধাষ্টমী ব্রত কি রাধা রানী সরকার কি, শ্যাম সুন্দর লাল কি।
জয় হো, জয় হো, জয় হো।